হ্যালো এভরিওয়ান, আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটির সাথে যুক্ত হয়েছেন তারা সকলে খুব ভালো আছেন। আমিও ভালো আছি। Daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আর একটি গল্প শুধু আপনাদের জন্য। আর একটু দেখে নিন তো আমার ছেলের ছবিটা কেমন এঁকেছে। আশা করি ভিডিওটির প্রথম দেখে বুঝতেই পেরে গেছেন এটা কিন্তু সেই মর্নিং ব্লগ থেকে শুরু নয়। আজ আমরা ভিডিওটি যেটা পোস্ট করছি সেটা হচ্ছে বিকেলের গল্প, কারণ সকালের গল্প দিতে আজকে আর ইচ্ছে হয়নি। আর কি বলুন তো, রোজ তো আর একই রকমভাবে দিনটা পার করা যায় না, তাই না বলুন? তো আজকে ভাবলাম একটু বিকেল থেকেই শুরু করি, তাই আজকের এই ব্লগটা শুরু হয়েছে বিকেল থেকে। এখন বাজে ঘড়িতে 3:30। ছেলে আঁকছিল ছবি, মানে ছেলে একটু ছবি আঁকছিল, স্যারের ড্রয়িংগুলো করছিল। আর আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম আজকে আমি তোমার হাতেই খাবো বেলের শরবত। তো যেহেতু ও ছিল বাড়িতে, তো আর বউ বলেছে, তো বেচারার ইচ্ছে না থাকলেও বানাতে হবে, কিন্তু ও বেশ শখ করেই বানাচ্ছিল। মানে ওকে যদি একটু এইভাবে মাঝে মধ্যে বলা হয় যে তোমার হাতের এটা খেতে আমার ইচ্ছে করছে, তাহলে একটু মাঝে মধ্যে কিন্তু বানিয়ে দেয়। রোজ তা বলে বলা যায় না, মাঝে মধ্যে বলা যায়। তো সেরকমভাবে আজকে ও একটু আমাদের সবার জন্য বানাচ্ছে বেলের শরবত। তো ও নিজের মতো করেই বানাচ্ছে, আর আমি একটু ছেলের ছবি আঁকাটা দেখছি আর পুরো রেস্টে আছি। আজকে আর একদম কাজ করার এখন মুড নেই, কারণ ছেলেকে নিয়ে বেরিয়ে যেতে হবে কারাটে ক্লাসে। তো তার আগে আজ খাবো একটু বেলের শরবত আর বেরিয়ে পড়বো ছেলের কারাটে ক্লাসের জন্য।
আর আপনাদের সাথে না একটা মজার কথা শেয়ার করি। আমার হাজব্যান্ড কিন্তু এই বেলের শরবতটা দারুণ বানায়, মানে সত্যি দারুণই বানায়। আর এই দেখুন একদম রেডি হয়ে গেল বেলের শরবত। আর আমি কিন্তু একবারের জন্য ওর এই কাজের মধ্যে হাত লাগাইনি। আমি বললাম তুমি যেমন করবে আজ আমি তেমনই খাবো, আমি তোমাকে কোনো জোগাড় করেও দেবো না, আমি গ্লাস বার করেও দেবো না, আমি কিচ্ছু করবো না, তো তুমি যেভাবেই পারো আমাকে ওটা বানিয়ে খাওয়াবে। আর রংটা দেখেই মনে হয় বুঝতে পারছেন তাই না, লোভ হচ্ছে আপনাদের। কিন্তু আমার মতে এরকমভাবে না যদি কেউ বানিয়ে দেয় তাহলে যে কোনো জিনিসই খেতে আমার বেশ ভালো লাগে। মানে সব সময় তো নিজে বানিয়েই সব কিছু করি, তো মাঝে মধ্যে যদি এরকমভাবে স্পেশালভাবে বর বানিয়ে দেয় তার কিন্তু মজাটাই আলাদা, তাই না বলুন? তো যাক, আজকে আমার দিনটা বেশ ভালো, মানে বিকেলটা বেশ ভালো, যে একদম 3 গ্লাস রেডি। 3 গ্লাস নয় জানেন তো, আর একটু আছে, মানে জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, তো ওটা রাখা আছে এখনও। আর জানেন তো আমার ছেলে যবে থেকে ওই অনিরন লেখা জার্সিটা পেয়েছে, ওর ক্রিকেটের নেশাটা আরও বেড়ে গেছে। মানে একটু যদি 2 মিনিটও কখনো ফাঁক পাচ্ছে, ও কিন্তু ক্রিকেট খেলতে শুরু করে দিচ্ছে। তো এদিকে ওর ছবিটা শেষ হতে হতেই ও আবার কিন্তু ক্রিকেট খেলে বেড়াচ্ছে জানেন। মানে কি বলবো, এক সেকেন্ড ও নষ্ট করছে না। আর দেখুন কিভাবে ও পোজ দিচ্ছে, মানে আপনাদের দেখাচ্ছে যে ও জার্সিটা পরে আছে, সেই জার্সিতে ওর নাম লেখা আছে, বারবার ও আপনাদের সেটাই দেখাচ্ছে। তো এই আমরা তিনজন এবার বসে পড়লাম। দারুণভাবে ও বেলের শরবতটা বানিয়েছে, এবার একটু টেস্ট করি। ও মা, দারুণ দারুণ হয়েছে, দারুণ। মানে আমি আমার বরকে বললাম thank you, আর ছেলেকেও বললাম পাপাকে thank you বলো, এত সুন্দর একটা বেলের শরবত বানিয়েছে যে কি বলবো আপনাদের, দারুণ। মানে যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে কি আর বলবো, দারুণই হয়েছে। তো আমরা একটু বেশ উপভোগ করে বেলের শরবতটা খেয়ে নিচ্ছি। আর খেয়ে তো আবার বেরিয়ে পড়তে হবে ছেলেকে নিয়ে কারাটে ক্লাসে। আর শরবতটা এতটাই ভালো হয়েছে, এতটাই ভালো হয়েছে যে আমরা এক নিঃশ্বাসে পুরো গ্লাস ফাঁকা করে দিলাম, পুরো গ্লাস ফাঁকা দিয়ে ছেলেকে আমি জিজ্ঞাসা করছি আর একটু লাগবে নাকি? ছেলে বলছে হ্যাঁ লাগবে। তো আমি উঠলাম, যাই নিয়ে আসি, যেটুকুটা আরও বেঁচে আছে সেটা আমরা খেয়ে নিই, তাই না? আর আমি এই নিয়ে চলে এলাম, যেটুকুটা বেঁচে ছিল সেটাও নিয়ে চলে এলাম, ব্যাস ঢেলে দিলাম সমান সমানভাবে। আর জিনিসটাও শেষ হয়ে গেল, আর আমাদের পেটটাও শান্তি পেয়ে গেল। মানে এত ভালো লাগলো, বেশ ভালো লাগলো। মাঝে মধ্যে এরকম খেতে আমাদের বেশ ভালো লাগে। যেমন মাঝে মধ্যে আমরা একটু ভুট্টা খাই, মাঝে মধ্যে এই বেলের শরবত খাই, তো এইরকম। আর এই বিকেলবেলায় চলে এলাম ছেলেকে নিয়ে কারাটে ক্লাসে। জানেন তো আমার ছেলের আজকে যেহেতু ওর বাবার ছুটি, শুধু আমি গেলে হবে না, এই ছুটির দিনে ওর মাকেও লাগে বাবাকেও লাগে, মানে দুজনকেই লাগে ওর কারাটেতে। আমি এত করে বললাম যে আজ তো পাপা আছে, তুমি চলে যাও, আমি আজকে রেস্ট নিই। বলে না, আজকে ছুটির দিন দুজনকেই যেতে হবে।
তাই দুজনেই চলে এলাম ছেলের কারাটে ক্লাসে। ছেলে করছে কারাটে আর ওর পাপা একদিকে দাঁড়িয়ে আর আমি একদিকে দাঁড়িয়ে আছি, দেখছি দুজনেই কারাটে ক্লাসে। তো ভাবলাম এখান থেকে একটু ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করে নিই ছেলের কারাটে ক্লাসের ভিডিওটি। যদিও এর আগে আরও অনেকবার কারাটে ক্লাসের ভিডিও শেয়ার করেছি, তারপরেও আজকে আরেকবার করে নিলাম। আজ যেহেতু ওর বাবার ছুটি, তাই ওর বাবা স্কুটি করেই আমাদেরকে কারাটে ক্লাসে নিয়ে এসেছে। তো ছেলে গাড়িতে আস্তে আস্তে বলছে যে মামাম আজকে আমাকে একটু আলু পরোটা করে দিও। আলু পরোটা মানে আমি কি করি, শর্টকাটে একটু আলু আর আটাটাকে একটু একসাথে মেখে নিয়ে আর একটু ঘিয়ে ভেজে ওকে পরোটা করে দিই। তো ওর ওটা খুব পছন্দ। আর আজকে আমাকে বলছে যে আজকে তো ছুটির দিন, তো আজকে একটু স্পেশাল খাবার করে দিও, রোজ রুটি ভালো লাগছে না। তো তাই জন্য আমি আজকে চলে এলাম সন্ধেবেলায় করতে আলু পরোটা। আর এই আমার আটা মাখা হয়ে গেছে কমপ্লিট। আর ওইদিকে আমি একটু তরকারি বসিয়ে নিয়েছি, একটু তরকারিটা হলে ভালো লাগে খেতে। আর এই যে ছেলেকে একটু ঘিয়ের মধ্যে ভেজে করে দিলাম আমি পরোটা। আর এই পরোটা গরম গরম খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে। তো ছেলের জন্য একটু করে দেবো, আর গরম গরম দুটো হয়ে গেলে ছেলেকে দিয়ে দেবো, দুটো হয়ে গেলেই হাজব্যান্ডকে দিয়ে দেবো। আমি এইভাবেই করি, মানে একসাথে যদি 8-10টা করার পর বসি ততক্ষণে তো ঠান্ডা হয়ে যাবে। তাই এটা একদিকে ভাজা চলে আর একদিকে খাবার বাড়া চলে, একসাথেই আমার রান্না আর খাওয়া দুটোই কমপ্লিট হয়ে যায়। তো এই হয়ে গেল আজকের ভিডিও। তাহলে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধু হয়ে পাশে থাকুন, সাথে থাকুন।